এই যে আপনার জীবন সঙ্গিনী, এইটা যে আপনার জীবনের জন্য কতটা ইম্পর্ট্যান্ট সেটা আপনি এখন হয়তো বুঝবেন না, কিন্তু বুঝতে পারবেন যখন পৃথিবীতে আপনার কেউ থাকবে না। যেমন আপনার বাবা মা। কেউ পৃথিবীতে চিরদিন বেঁচে থাকে না, তারাও একদিন আপনাদের ছেড়ে চলে যাবে এই পৃথিবীর মায়া ত্যাগ করে। আপনার সন্তানও হয়তো একদিন পড়াশোনা করে বা বিয়ে করে হয়তো দূরে চলে যাবে বা আপনার থেকে অনেকটা দূরে চলে যাবে, কিন্তু আপনার যে স্বামী বা বউ সে কিন্তু কখনোই আপনাকে ছেড়ে যাবে না। আর যে থাকার এমনিতেই থাকবে, আর যে চলে যাওয়ার সে তো এমনিতে চলে যাবেই। কিন্তু যে মানুষটা হাজার বাধা বিপত্তির পরে আপনাকে ছেড়ে যাবে না, সেই মানুষটা কিন্তু সত্যি আপনাকে ভালোবাসে। সেই মানুষটাকে যত্নে রাখুন, কারণ সেই মানুষটা আপনি যখন বৃদ্ধ হবেন তখন আপনার সেবা করবে। আপনি হয়তো অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবেন, কিন্তু সেই মানুষটা আপনার পাশে থাকবে, আপনাকে সেবা করবে। তখন দেখবেন যে আপনার বাচ্চারাও আপনাকে কিছুদিন পরে দূরে ঠেলে দিবে, কিন্তু আপনার যে জীবনসঙ্গিনী সে কখনোই আপনাকে দূরে ঠেলে দিতে পারবে না, সে আপনার সেবা করেই যাবে। এই যে আমার বাস্তব জীবনের একটা কথাই বলি না, আমার মা কিন্তু চলে যাওয়ার পর থেকে আমার বাবার জীবনটা সবচেয়ে বেশি কষ্টের হয়ে গিয়েছে। প্রথমত আমাদের কোনো ভাই নেই যেহেতু, সেহেতু আব্বুকে একাই থাকতে হচ্ছে। আর মেয়ের বাড়িতে তো আর মেয়ের বাবা থাকবে এটা ভালো দেখায় না, এটা সমাজও মেনে নিতে চায় না। আর যে মানুষটা থাকবে তারও কিন্তু মন চায় না যে মেয়ের বাড়িতে থাকি। ছেলে হলে তাও থাকা যায়, কারণ ছেলের প্রতি আলাদা একরকম অধিকার থাকে বাবা মায়ের। তাই তো আমার আব্বু আমার আম্মুর জন্য চিন্তা করে করে এখন অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, ধরতে গেলে ঘরে পড়ে আছে স্ট্রোক করে। তো সারাদিন সে চোখের পানি ফেলে আর আফসোস করে যে আমার বউ যদি এখন থাকতো তাহলে আমাকে আর এত কষ্ট করতে হতো না। তো সেখান থেকেই আমি অনেকটা অনেকটা শিক্ষা পেয়েছি যে জীবন সঙ্গিনী জীবনে কতটা মূল্যবান, কতটা দরকারি। আসলে ওই সময়টাতে কথা বলার জন্য একজন মানুষের প্রয়োজন হয়, মনের অনেক জানা অজানা কথাগুলো বলার জন্য একজন মানুষের প্রয়োজন হয়, কারণ তখন তো কাজ থাকে না, শেষ বয়স, শেষ বয়সে তো আর মানুষ কাজ করে না, তখন কিন্তু তারা গল্প করে সময় কাটিয়ে দিতে পছন্দ করে। আর সেই গল্প শোনার জন্য কিন্তু একজন মানুষের প্রয়োজন, আর সেই মানুষটা আর কেউ না, সে হচ্ছে আপনার জীবন সঙ্গিনী। তাই আমি একটা কথাই বলবো, আপনি আপনার জীবন সঙ্গিনীকে ভালোবাসুন, যত্নে রাখুন, আদরে রাখুন। ধন্যবাদ।